আসসালামু আলাইকুম। এখানে আমি 3 গজ 14 গিরে কাপড় নিয়েছি 54 ইঞ্চি ঝুলের জন্য। প্রথমে আমি কাপড়টাকে এভাবে মেলিয়ে নেব। তারপর আমি 3.5 ইঞ্চিতে মার্কিং করে নেব সেলাই এবং নিচের বর্ডারের জন্য। এবার ঠিক এখান থেকে আমি লম্বার ঝুলটা নেব। আমার লম্বার ঝুলটা হবে 54.5 ইঞ্চি। 54.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার আমি কাপড়টাকে ডাবল ভাঁজ করে নেব। এবার আমি হাতার কাপড়টা ডাবল ভাঁজ আমার হয়ে গেল। এবার আমি হাতার কাপড়টা বের করে নেব। হাতার কাপড়টা সরিয়ে রাখলাম। এবার আমার কাপড়টা 4 ভাঁজে ভাঁজ আছে। 5 ইঞ্চিতে মার্কিং করে একটা আমি এরকম ডাবল ভাঁজ দিয়ে নেব, তাহলে আমার গলার পটি দুটো বের হয়ে যাবে এবং আমার পটিতে কোনো জোড়া পড়বে না। এই ভাঁজটাই হচ্ছে মেক্সির জন্য মেইন। এবার আমি আর্মহোলের জন্য এখানে 3.5 ইঞ্চিতে মার্কিং করব। এখান থেকে আমি 6.5 ইঞ্চিতে আর্মহোলের মার্কিংটা করে নেব। হ্যাঁ, এবারে 3.5 ইঞ্চি। এবার দুই জায়গার দাগটা আমি এভাবে মিলিয়ে দেব। এবার আমি রাউন্ড শেপটা করে নেব। এবার আমি গলার জন্য 3 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার আমি গলার লম্বাটা দেব 5 ইঞ্চি। আমার 54 ইঞ্চি ঝুলের জন্য 5 ইঞ্চিতে মার্কিং করব। এর থেকে বেশি দিলে গলাটা বড় হয়ে যাবে, ছোট দিলে ছোট হবে। ঠিক 5 ইঞ্চিতে আমি মার্কিং করে নেব। এখানে আমি 3 ইঞ্চিতে মার্কিং করব এবং দাগ দুটোকে এভাবে মিলিয়ে দেব। এবার আমি রাউন্ড শেপটা করে নেব গলার। এবার আমার পটি দুটো বের করার কাজ। এখানে আমার 2 ইঞ্চি 2 সুতো করে কাপড় আছে এখানে গলার পটিটার জন্য। আমি এবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 2 ইঞ্চি 2 সুতোয় মার্কিং করে নেব। এবং এই নিচের দিকে আমি 2.5 ইঞ্চিতে মার্কিং করব। উপরের থেকে নিচের পটিটা একটু চওড়া হলে আমার কাছে ভালো লাগে দেখতে। আপনারা ইচ্ছা করলে সমানও নিতে পারেন সব জায়গায়। এবার আমি সব দাগগুলো এভাবে মিলিয়ে দেব। এই যে আমার এভাবে কেউ যদি মার্কিং করে নিতে পারবে তার গোল মেক্সি কাটায় কোনো সমস্যা হবে না। এভাবে সুন্দর করে মার্কিং করে নেবেন। এবার আমি কাটিংটা করে নেব।
আমার চারটা পার্ট বেরোয় গেল গলার জন্য। এই যে এবার আমি এভাবে এই কাপড়টা এভাবে সোজা করে এবার এখানে ঠিক সমান করে কাটিং করে নেব। গলার এই যে রাউন্ড শেপটা আছে, এই রাউন্ড শেপের ঠিক নিচ বরাবর এখান থেকে একটা কাট বসিয়ে দেবো কুচি দেওয়ার জন্য। কাট বসিয়ে দিলে আমার চারটা পাটেই কাটটা বসে যাবে। এবার আমি বন্ধ ছাড়টা খুলে নেব। এবার আমি আর্মহোলের মাপটা নিয়ে নেব। এখানে আমার 9.5 ইঞ্চি আছে আর্মহোল। এবার আমি হাতাটা কাটিং করব। প্রথমে আমি চার ভাঁজে ভাঁজ করে নেব, কাপড়টা ডাবল ভাঁজ করে নেব, তারপর আমি চার ভাঁজে ভাঁজ করব। এই যে আমার চার ভাঁজে ভাঁজ হয়ে গেল। হাফ ইঞ্চিতে মার্কিং করে দিলাম। আমি লম্বাটা নেব হাতার জন্য 20 ইঞ্চি। এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্কিং করব রাউন্ড করার, ডাউন দেওয়ার জন্য, আর্মহোলের ডাউন। এই যে আমার 9.5 ইঞ্চি এখান থেকে নেব। আমার ঠিক 9.5 ইঞ্চি কাপড়টা আছে, আমার ঠিক মুখে মুখে সেলাইটা হবে। এই যে আমি রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার আমি হাতের মুখের মাপটা হবে আমার 5.5 ইঞ্চি এবং এক্সট্রা নেব আমি 1 ইঞ্চি। এবার দাগটাকে আমি এভাবে মিলিয়ে দেব। এবার আমি হাতাটা কাটিং করে নেব। এভাবে কাটিং করে নিলাম। আশা করি আপনারা সবাই মেক্সি কাটিংয়ে বুঝতে পেরেছেন। কারো যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি কেউ সেলার ভিডিও চান মেক্সির, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।